জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, মকর রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের জীবনের আগামী সময়কালে আপনার রাশি সাপেক্ষে সাড়ে সাতির শেষ চরণে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন। আগামী এগারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ Bangla র পঁচিশে অগ্রহায়ণ একাদশী তিথি বুধবার বেলা বারোটা বেজে আটত্রিশ মিনিট থেকে মকর রাশির রাশিপতি শনি মহারাজ এবং মকর রাশির সাপেক্ষে ভাগ্যপতি দেবগুরু বৃহস্পতির নক্ষত্রগত পরিবর্তন ঘটতে চলেছে, যার ফলে মকর রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্য যোগ, যার মারফত এগারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে আগামী পঁয়তাল্লিশ দিন সময়কাল পর্যন্ত শনির এই নক্ষত্র পরিবর্তন এবং দেবগুরু বৃহস্পতির এই ট্রানজিট, যেটা মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের জীবনে অনেকগুলি শুভ পরিবর্তন আনছে, যার জন্য আজ থেকে আগামী তারিখ পর্যন্ত সময়কালটির গুরুত্ব বেড়েছে প্রচুর, যার ফলে দীর্ঘদিন পর মকর রাশির ব্যক্তিদের ভাগ্যের দরজা এরপর খুলতে চলেছে। অর্থাৎ নবপঞ্চম মালব্য ঝোঁকভাবে দেবগুরু বৃহস্পতি, শনি মহারাজ, শুক্র এবং স্বয়ং ধনরাজ কুবের মকর রাশির উত্তর সারা নক্ষত্র, শ্রবণা নক্ষত্র এবং ধনিষ্ঠা নক্ষত্রকে দুহাত ভরে স্বাগত জানাবে, যার ফলে মকর রাশির জাতক জাতিকাদের দীর্ঘদিন ধরে জমে থাকা সমস্ত অপূর্ণ স্বপ্নগুলি এরপর পূরণ হতে চলেছে। এরপর স্বয়ং শনি মহারাজ মকর রাশিকে ছেড়ে দিয়ে সাড়ে সাতির শেষ চরণ ঘটিয়ে দিয়ে প্রবেশ করবেন মীন রাশিতে এবং সেইখান থেকে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ তারিখে ট্রানজিট করে যাবে মেষ রাশিতে, যার ফলস্বরূপ এগারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ থেকে মকর রাশির জাতক জাতিকাদের জীবনে সুখ সমৃদ্ধি এবং সৌভাগ্যের বড়সড় পরিবর্তন আসতে চলেছে। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুসারে রাশিচক্রে নয়টি গ্রহ, সাতাশটি নক্ষত্র এবং বারোটি রাশির উল্লেখ রয়েছে। কালপুরুষের রাশিচক্র অনুসারে প্রতিটি গ্রহ, নক্ষত্র এবং ছায়া গ্রহগুলি স্থান বদল করে বলেই রাশিচক্রের সমস্ত রাশির উপর তার প্রভাব পড়ে এবং বিশেষত মকর রাশির রাশিপতি শনি মহারাজ তিনি কিন্তু আড়াই বছর অন্তর রাশি পরিবর্তন ঘটায় এবং তিরিশ দিন পর পর নক্ষত্রগত পরিবর্তন ঘটায়, যার ফলস্বরূপ মকর রাশির জাতক জাতিকাদের দীর্ঘদিন ধরে জমে থাকা সমস্ত অপূর্ণ স্বপ্নগুলি এরপর পূরণ হতে চলেছে।
আগামী পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ মকর রাশির ভাগ্যপতি বৃহস্পতি রাশি পরিবর্তন করছে এবং বৃহস্পতির এই রাশিচক্রের পরিবর্তন শুক্রের সাথে মিলিত হবে আগামী আঠেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখের মধ্যে, যার ফলে মকর রাশির উপর কিছু বিশেষ বিশেষ জায়গায় ইতিবাচক প্রভাব পড়তে যাচ্ছে। এবং এরই সাথে গ্রহের যুবরাজ বুধ, সূর্য এবং শুক্র আগামী সাড়ে সাত বছরের জন্য মকর রাশির সাপেক্ষে নক্ষত্রগত পরিবর্তন ঘটাচ্ছেন এবং প্রবেশ করছেন, যার ফলে মকর রাশি সাপেক্ষে সৃষ্টি হচ্ছে একটি মহা সমন্বয়ক যোগ। এবং এই কারণেই মকর রাশিতে বৃহস্পতি, বুধ ও শুক্রের মিলন ঘটবে এবং শনিদেব মকর রাশিকে ছেড়ে বেরিয়ে যাবেন সাড়ে সাতির শেষ চরণ নিয়ে, যার ফলে মকর রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো, এই সময়কালের পর থেকেই আপনার রাশির সাপেক্ষে জনসংযোগ বৃদ্ধি পাবে বা যে কোনো মানুষজনদের সাথে যোগাযোগ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে বা পাবলিক রিলেশনের জায়গাটা অনেকটা সুদৃঢ় এবং সুপ্রশস্ত হবে। আপনি দীর্ঘদিন ধরে যদি কোনো মানুষের সাথে সম্পর্কের মতবিরোধ চলছিল কিংবা মনোমালিন্য তর্ক বিতর্ক চলছিল কিংবা ভুল বোঝাবুঝির ব্যাপার চলছিল, সেই জায়গায় আপনি এরপর আপনি অফিসে হোক, সম্পর্কের জায়গায় হোক, সংসারে, সমাজে কিংবা যে কোনো পাড়া প্রতিবেশীর সাথে হোক, এরপর আপনি আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার এরপর সমাধান করে ফেলতে পারবেন। এতদিন যাবৎকাল সংসারে, সমাজে, অফিসের মানুষজন আপনার কথার তেমন গুরুত্ব দিত না, তবে এবার থেকে কিন্তু আপনি সেই জায়গাটায় জিরো থেকে হিরো হয়ে উঠবেন। কেননা দেবগুরু বৃহস্পতি এবং বুধ এই জায়গাটা কিন্তু আপনাকে মানুষের সাথে যোগাযোগ সৃষ্টি করার দিক থেকে অনেকটাই সাহায্য করবে এবং এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। এই সময়কালের মধ্যে থেকেই আপনি আপনার সাফল্যের দ্বারা, নিজের কর্মের দ্বারা, নিজের পার্সোনালিটির দ্বারা আপনি কিন্তু সমাজে সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠবেন। মকর রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা দ্বিতীয় ভবিষ্যৎবাণীটি হলো, এই সময়কালের পর থেকেই আপনারা দেখতে পাবেন আপনাদের হারানো কোনো জিনিস কিংবা হারানো কোনো মানুষ বা সম্পর্কের জায়গাটা পুনরায় ফিরে পাওয়ার সম্ভাবনা, সেটাও কিন্তু এই সময়কালে প্রবল মাত্রায় প্রকট হবে। ফিরে পাওয়ার শুভ যোগ থাকছে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধক দিয়ে ফেলেছেন বা বিক্রি করেছেন, সেই জায়গায় জিনিসগুলিকে পুনরায় ফিরে পাওয়ার একটা শুভ সময় আসতে চলেছে। যদি কোনো জায়গায় আপনি কোনো জিনিস বিক্রি করে থাকেন, হয়তো সেই জিনিসটাই যে আপনি পাবেন নয়, তবে আপনি যদি কোনো জমি বিক্রি করে থাকেন, এরপর সেই জমি জমা, ভিটা সেইগুলি পুনরায় আপনি আপনার নামে হস্তান্তরিত করতে পারবেন। কিংবা কোনো জায়গায় কোনো জমি, ভিটা বা বাড়ি বন্ধক দিয়ে ফেলেছিলেন, সেই জায়গার জিনিসগুলি পুনরায় আবারও একবার শুভভাবে আপনার ক্ষেত্রে ফিরে পাওয়ার শুভ সময় আসছে। সেই জিনিসগুলি পুনরায় নিজের নামে হস্তান্তর করার একটা প্রবণতা বা শুভ যোগ আসছে।
এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে যেই সমস্ত মানুষের সাথে আপনার সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছে, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছে, সেই সমস্ত মানুষদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বাড়তে দেখতে পাওয়া যাবে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এরপর আসা পরবর্তী astrology অনুযায়ী মকর রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো এই সময়কাল থেকে আপনার পঞ্চম পতির একাদশে এবং সপ্তমভাবে গোচরের কারণে ব্যবসায় উন্নতি ও বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাবার একটা পূর্ণ সম্ভাবনা সেটা কিন্তু এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এতদিন ধরে সাড়ে সাতি চলার কারণে মকর রাশির জাতক জাতিকারা বিজনেসের জায়গায় অনেকটাই ডামাডোল, অনেকটাই সমস্যার মধ্য দিয়ে গেছেন। তবে এরপর আপনারা লক্ষ্য করতে পারবেন আপনার রাশি হিসাবে বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন কিংবা শনির ট্রানজিট, যার মারফত বিজনেসের জায়গায় যারা দীর্ঘদিন ধরে লোকসানের মুখোমুখি বা অর্থনৈতিক দিক থেকে একটা সমস্যা চলছিল, তাদের এই বিজনেসের জায়গায় সমস্যাটা কিন্তু অনেকটাই রিকভারি হবে, ব্যবসার জায়গায় অনেকটাই সুপ্রশস্ততা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি পঞ্চমপতির সপ্তমভাবে গোচর, যেটা কিন্তু দীর্ঘদিন পর বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাবার একটা পূর্ণ সম্ভাবনা এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে মকর রাশির ক্ষেত্রে। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি বিবাহ ঠিকঠাক হয়েও গেছে, এই সময়কালের পর থেকেই আপনার রাশি সাপেক্ষে দেখতে পাবেন কুটুম্ব, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের মারফত আপনার বিবাহের কথাবার্তা হওয়া বা ফাইনাল হয়ে যাওয়ার একটা শুভ সময় আসছে। এই সময়কালের মধ্যেই আপনার ভালো লাগা বা ভালোবাসার মানুষের সাথে পরিণতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা এই সময় বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। এরপর আসে পরবর্তী astrology অনুযায়ী মকর রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো যেই সমস্ত মকর রাশির জাতক জাতিকারা বা যে সমস্ত ব্যক্তিরা কোনো লং টার্ম ট্রেডিং বা দীর্ঘমেয়াদী বিনিয়োগ করেন তাদের জন্য সময়টা এরপর শুভভাবে আসছে। হয়তো আপনি অর্থনৈতিক দিক থেকে কোনো জায়গায় শেয়ার মার্কেট, কোনো জায়গায় বিনিয়োগ করেন বা সোনা গহনা কেনাকাটি করেন, তাদের দিক থেকে এই সময়কালটা শুভভাবে এবং অনুকূলভাবে আসছে। যে কোনো লং টার্ম ট্রেডিং বা দীর্ঘমেয়াদী বিনিয়োগের দিক থেকে সময়কালটা এরপর যথেষ্ট ভালো যাবে। astrology অনুযায়ী এগারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ একাদশী তিথির পর থেকেই মকর রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো যাদের চাকরির জায়গায় প্রচুর চাপ চলছিল, যাদের চাকরি চলে যাবে চলে যাবে এইরকম কিছু ক্রিটিক্যাল সিচুয়েশান তৈরি হয়েছে, কিংবা যারা কাজের চাপে রিজাইন দেবেন ভাবছিলেন, আর চাপ সহ্য করতে পারছেন না, না পেরে চাকরি পরিবর্তন করবেন ভাবছিলেন, তাদের ক্ষেত্রে এরপর এই মুহূর্তে দাঁড়িয়ে কর্মের জায়গায় উন্নতি প্রাপ্তির একটা শুভ সময় দেখতে পাওয়া যাবে। কিংবা এই সময়কালের মধ্যে আপনার চাকরির জায়গায় বেতন বৃদ্ধির জায়গায় কিংবা চাকরির জায়গায় ট্রান্সফার করতে চাইলে, ছুটির আবেদন করতে চাইলে যদি কোনো অ্যাপ্লাই করে থাকেন, সেই আবেদন মঞ্জুর হবার দিক থেকেও অনেকটা শুভ সময় আসছে।
কিংবা যাদের চাকরির জায়গায় প্রচুর চাপ চলছিল, টার্গেট পূরণের লক্ষ্যমাত্রা চলছিল, তাদের সেই জায়গাগুলি অনেকটাই শুভভাবে এবং অনুকূলভাবে আসতে চলেছে। কাজের প্রেশার কিন্তু অনেকটাই কমবে এবং অনেকটাই রিল্যাক্স বোধ করতে পারবেন। এতদিন ধরে ঊর্ধ্বতন কর্মকর্তা বা বসের সাথে যে আপনার নানা রকমভাবে চাপ পাচ্ছিলেন, এরপর আপনি আপনার কাজের দ্বারা অনেকটাই তাদের কাছে প্রশংসিত হয়ে উঠবেন। এরপর আসা পরবর্তী, অন্যদিকে যে যে জায়গাগুলিতে আপনি ব্যথা পেয়েছেন, দুঃখ পেয়েছেন, আপনি শুধু দিনরাত এটাই ভেবে গেছেন যে একদিন না একদিন সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। আপনি যেই সময়ের অপেক্ষায় এতদিন অপেক্ষা করছিলেন সেই শুভ সময়টা এবার আপনার জন্মকুণ্ডলিতে আসতে চলেছে। এরপর শনিদেব শেষ চরণের সাড়ে সাতিতে আপনার রাশি সাপেক্ষে সম্পর্কের জায়গাটা, প্রেম ভালোবাসার জায়গাটা কিংবা ফ্যামিলিতে যে অশান্তি চলছিল সেই জায়গাটার চমৎকারী পরিবর্তন আপনার রাশি সাপেক্ষে আনতে চলেছে, যার ফলে আপনার ভাগ্যটা এরপর ফিরবে। যাদের প্রেমের ক্ষেত্রে কোনো সমস্যা চলছিল, কোনো তৃতীয় ব্যক্তির আগমন চলছিল সাড়ে সাতি চলার কারণে, তাদের প্রেমের জায়গার সেই অশান্তি কিন্তু অনেকটাই মিটে যাবে। প্রেম থেকে যে আপনাদের যে মনোমালিন্য অশান্তি চলছিল সেই জায়গার সমস্যাটা অনেকটাই মিটে যাবে এবং প্রেম থেকে পরিণতি প্রাপ্তি, বিবাহের পথে শুভ লক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি দাম্পত্যের জায়গায় যে কেঁদেছেন, কষ্ট পেয়েছেন, নানা কারণে আপনি চোখের জল ফেলেছেন, সেই জায়গার দাম্পত্য ক্ষেত্রের সমস্যাগুলি অনেকটাই শুভভাবে এবং মজবুতভাবে আসতে চলেছে মকর রাশির জাতক জাতিকাদের জীবনে। নিজেদের মধ্যে যদি ভুল বোঝাবুঝি অশান্তি চলছিল, সেই অশান্তির জায়গাগুলিকে নিজেরা বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগতে চলেছে মকর রাশির সাপেক্ষে। তবে এই জায়গায় মকর রাশির জাতক জাতিকাদের জন্য দুটি বিশেষ সাবধানবাণী বা সচেতনতা রয়েছে শনিদেবের পক্ষ থেকে। প্রথমটি কি না, অন্য কোনো ব্যক্তির ওপর অর্থনৈতিক বিষয়ে অতিরিক্ত ভরসা করা থেকে আপনাকে বিরত থাকতে হবে। ব্যবসার জায়গায় হোক কিংবা যে কোনো অর্থনৈতিক দিক থেকে, ট্রানজ্যাকশানের দিক থেকে হোক, বেশ কিছুটা সতর্কতা এবং সচেতনতা অবলম্বন করতে হবে। পরবর্তী বিষয়টি কি? পরবর্তী যে বিষয়টি সচেতনতা অবলম্বন করতে হবে না, হুট করতে রেগে যাওয়া। সাড়ে সাতের এই শেষ চরণে এই বিষয়টা কিন্তু মকর রাশিকে ভীষণভাবে ব্যথিত করে তুলবে বা ভীষণভাবে ভাবিয়ে তুলবে। হুট করতে রেগে গিয়ে কারোর সাথে তর্কে বিতর্কে জড়িয়ে পড়া বা কোনো বাজে ব্যাপারে জড়িয়ে পড়া, এই বিষয়টা থেকে সতর্ক থাকতে হবে। বিশেষত বলতে গেলে কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়া, এই বিষয়টা কিন্তু মকর রাশির ক্ষেত্রে সাড়ে সাতির শেষ চরণে দেখতে পাওয়া যাবে। এই সময়কালের মধ্যে জীবনে প্রেম ভালোবাসা সবই আসবে, প্রেম আসবে, তবে সেই সম্পর্ক ভালোবাসাও আসবে, তবে সেই সম্পর্ক বৈধও হতে পারে, অবৈধও হতে পারে। তাই এই বিষয়টাকে নিজেকে সচেতন থাকতে হবে। মকর রাশির জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো, আপনি এরপর কর্ম, ব্যবসা এবং চাকরির জায়গায় যে জিনিসটি প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন মেহনত করেছেন সেই জিনিসটা এরপর আপনার মিলতে চলেছে। আপনি এরপর দেখতে পাবেন আপনার পরিশ্রমের ফল, মেহনতির ফল আপনি এরপর পেতে চলেছেন। যারা বেকার বেরোজগার রয়েছেন, চাকরি প্রাপ্তি করার জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা চরিত্র করছেন, তাদের কিন্তু সেই পরিশ্রমের ফল এরপর মিলতে চলেছে। হয়তো সেই শুভ সময়টা আসতে কিছুটা দেরি হলো, তবে এরপর কিন্তু আপনি আপনার পরিশ্রমের ফল পেতে চলেছেন। যে জিনিসটা প্রাপ্ত করার আশায় দিনরাত মেহনত করেছেন, সেই চাকরি, সেই কর্ম বা ব্যবসার জায়গার সেই ডেভেলপগুলো কিন্তু এরপর অবশ্য অবশ্যই হতে চলেছে মকর রাশির জীবনে।
এরপর আসা পরবর্তী স্বাস্থ্যগত দিক থেকে। স্বাস্থ্যগত দিক থেকে সাড়ে সাতির এই শেষ চরণ থেকেই আপনার রাশি হিসাবে শুভ সময় শুরু হয়ে গেছে। যারা স্বাস্থ্যগত বিষয়ে দুশ্চিন্তা ছিলেন কিংবা শরীরে দীর্ঘদিন ধরে যদি কোনো রোগ বাসা বেঁধেছিল, সেই দিকটা অনেকটাই রিল্যাক্স এবং শুভভাবে আসবে। কেন স্বাস্থ্যের অধিপতি বুধ তিনি কিন্তু বৃহস্পতির সাথে ট্রানজিট করছেন এবং শুক্রের সাথে দশমভাবে মিলিত হচ্ছেন, যার কারণে এগারোই ডিসেম্বর দু হাজার চব্বিশের পর থেকে আপ টু পঁয়তাল্লিশ দিন, আপ টু দু হাজার পঁচিশ সাল পর্যন্ত মকর রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যের জায়গাটা এরপর রিকভারি হয়ে যাবে এবং সুস্বাস্থ্যের অধিকারী এরপর হতে পারবেন। এরই পাশাপাশি আপনার রাশি হিসাবে চাকরি, কর্ম বা ব্যবসা সূত্রে বিদেশ যাত্রার পথে বা বাড়ির বাইরে কোনো জায়গায় গিয়ে, কোনো রাজ্যে গিয়ে বা এলাকার বাইরে কোনো জায়গায় গিয়ে চাকরি প্রাপ্তির শুভ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ।